Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমাদের যে ফেসবুক মেসেঞ্জার রয়েছে এটা কিন্তু আমরা কিন্তু সকলেই কিন্তু ফ্রিতে কিন্তু ইউজ করতে পারি। সো ফ্রিতে ইউজ করতে বলতে শুধুমাত্র আমরা ফ্রিতে মেসেঞ্জার কিন্তু টেক্সট করতে পারি, কোনো ফটো বা কোনো ভিডিও কিন্তু আমরা কিন্তু সেন্ড করতে পারি না, শুধুমাত্র কিন্তু আমরা টেক্সট করতে পারি অর্থাৎ চ্যাট করতে পারি। কিন্তু আপনাদের মাঝে অনেকেই আছেন যারা কিন্তু ফ্রিতে কিন্তু ফেসবুক মেসেঞ্জারটা কিন্তু ইউজ করতে পারেন না। সো যার জন্য আজকের এই ভিডিওটি করা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনি কিভাবে আপনার robi sim, Airtel sim, Grameen sim, Banglalink, Teletalk যত সিম রয়েছে সকল সিম দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি ভাবে এই প্রসেসটির মাধ্যমে কিন্তু আপনার ফ্রি মেসেঞ্জারটা ওপেন করে নিতে পারবেন খুব সিম্পলি। তো আপনি যদি চান আপনার মেসেঞ্জারটি কিন্তু ফ্রিতে ইউজ করতে, তাহলে কিন্তু ভিডিওটির কোনো অংশ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ অংশ দেখতে থাকুন, যাতে কোনো অংশ মিস না যায়, যাতে করে আপনি খুব সহজে আপনার মেসেঞ্জারটি ফ্রিতে ইউজ করতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Tech Bangla Tricks। এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন thank you so much. Let's get start the video.
So guys, আমি সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে আমি সরাসরি চলে যাবো যে সিমের সেটিংয়ে চলে যাচ্ছি। সিমের সেটিংয়ে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার দুটি সিম রয়েছে, একটা হচ্ছে রবি আর একটা হচ্ছে টেলিটক। সো এখানে কিন্তু আমার দুইটি সিমের মধ্যে কিন্তু এই যে এই টেলিটক এই টেলিটক সিমে এমবি আছে আর এই রবি সিমে কিন্তু এমবি নেই। সো আমি কিন্তু আপনাদেরকে এই রবি সিম দিয়ে কিন্তু ফ্রি মেসেঞ্জারটা ওপেন করা দেখাবো। সো আপনাদের কিন্তু মোবাইল ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে কিন্তু যে কোনো একটা সিমে কিন্তু অবশ্যই ডাটা কানেকশন কিন্তু অন থাকতে হবে, আর যদি মোবাইল ফোনে যদি একটা সিম থাকে তাহলে কিন্তু একটা সিমে কিন্তু আপনার ডাটা কানেকশন অন থাকতে হবে। সো আমার যেহেতু এই রবি সিমে যেহেতু এমবি নেই, আমি আপনাদের দেখানোর জন্য এই রবি সিম দিয়ে কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন করে দেখাবো টেলিটকের এমবি দিয়ে, অর্থাৎ টেলিটকের এমবি ইউজ করে কিন্তু আমি ফ্রি মেসেঞ্জারটা ওপেন করে দেখাবো, এবং রবি সিম দিয়ে যে এমবি নাই এই সিম দিয়ে কিন্তু আমি ফ্রি মেসেঞ্জার চালিয়ে কিন্তু আপনাদেরকে দেখাবো। সো আমি জাস্ট এখান থেকে ব্যাক দিয়ে দিব, এবং ব্যাক দেওয়ার আগে কিন্তু আপনার যে সিমে কিন্তু এমবি রয়েছে ওই সিমের ডাটা কানেকশন কিন্তু অন করবেন। সো আমি এখান থেকে ডাটাটা অন করে নিব। সো আমার যেহেতু টেলিটক এমবি আছে তাই আমি এখান থেকে টেলিটকটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে ডাটাটা চালু করে দিব। তো ডাটা কানেকশন অন করার পরে এরপর এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। সো আপনারা কিন্তু আমার আগের ভিডিওতে বলছেন যে অনেকে কিন্তু কমেন্ট করে বলছেন যে আপনার তো এমবি আছে তাই কিন্তু ফ্রি মেসেঞ্জার চলতেছে। তো আমি যার জন্য আজকে রবি সিমে কিন্তু এমবি আছে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। সো আমি জাস্ট এখান থেকে ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে যাওয়ার পর এখান থেকে আমি চেক করে নেবো এমবি আছে কিনা। যে আমি রবি সিমে কিন্তু ডায়াল করে দিচ্ছি। সো গাইস, ডায়াল করার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন zero G B and current. So এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার কিন্তু কোনো কিন্তু এমবি নেই, এবং আমার কিন্তু টেলিটক এমবি আছে, তাই আমি কিন্তু এখান থেকে টেলিটক সিমটা কিন্তু চালু করলাম। অর্থাৎ এই এই টেলিটক সিমের এমবি দিয়ে কিন্তু আমি আমার রবি সিমের ফ্রি মেসেঞ্জারটা ওপেন করবো। সো আপনাদের মোবাইল ফোনে কিন্তু একটা সিম থাকলেও সমস্যা নেই, আপনাদের জাস্ট আপনার ডাটা কানেকশনটা অন রাখবেন এবং আপনার ফোনে কিন্তু অবশ্যই এমবি থাকতে হবে। সো এরপরে কিন্তু আমি আমার মোবাইল ফোনের সেটিং অপশনে চলে যাবো। সো আপনারা কিন্তু সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, আপনি জাস্ট এই সার্চ বারে একটা ক্লিক করে দিবেন।
সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করতে হবে আপনাকে apps, A double P S লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে এখানে কিন্তু আপনার কিন্তু এরকম একটি ইন্টারফেস হবে, সেখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের একটি সেটিং রয়েছে। আপনি জাস্ট এই অ্যাপসের সেটিংয়ে কিন্তু ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দুই নম্বরে একটি অপশন রয়েছে ম্যানেজ অ্যাপস বলে, আপনি জাস্ট এই ম্যানেজ অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ম্যানেজ অ্যাপসের ভিতর চলে আসছি। তো ম্যানেজ অ্যাপসে আসার পর কিন্তু আপনার মোবাইল ফোনে যত অ্যাপস রয়েছে আপনি কিন্তু সব অ্যাপস কিন্তু এখানে কিন্তু দেখতে পাবেন। সেখান থেকে আপনাকে খুঁজে নিতে হবে আপনার মেসেঞ্জার অ্যাপসটি। এই যেখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপস, আমি জাস্ট এই মেসেঞ্জারের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সেখানে দেখতে পাচ্ছেন নিচে বলে একটি ক্লিয়ার ডাটা বলে কিন্তু একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ক্লিয়ার ডাটার উপর ক্লিক করে দিবেন। ক্লিয়ার ডাটার উপর ক্লিক করলে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ক্লিয়ার অল ডাটা বলে একটি অপশন রয়েছে, আপনি জাস্ট এই ক্লিয়ার অল ডাটার উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ওকে রয়েছে নিচে, আপনি জাস্ট এই ওকের উপর একটা ক্লিক করে দিবেন। সো আপনার যদি এখান থেকে ক্লিয়ার ডাটা অপশনটা খুঁজে না পান তাহলে কিন্তু আপনাদের এখানে ক্লিয়ার ডাটার জায়গায় কিন্তু ক্লিয়ার স্টোরেজ থাকতে পারে অথবা অল স্টোরেজ থাকতে পারে, অর্থাৎ ডিভাইসটি কিন্তু কথা এক এক ডিভাইসে কিন্তু এক এক রকম থাকে। সো আপনি জাস্ট এখান থেকে অল স্টোরেজে ক্লিক করে কিন্তু আপনার স্টোরেজ কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন। সো এরপরে কিন্তু আপনাকে এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে নিতে হবে। এখান থেকে ব্যাক দেওয়ার পরে কিন্তু আপনার মোবাইল ফোনে যে গুগল প্লে স্টোর বলে একটি অ্যাপ্লিকেশন রয়েছে, আপনি জাস্ট এই গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনাকে মেসেঞ্জার লিখে কিন্তু আপনি সার্চ করে দিবেন। সো মেসেঞ্জার লিখে সার্চ করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি কিন্তু এখানে চলে আসছে। সো মেসেঞ্জারের উপর ক্লিক করে দিলাম। এরপর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেঞ্জার কিন্তু আপডেট চলে আসে। তো আপনাদের যদি আপডেট চলে আসে তাহলে কিন্তু আপনারা কি করবেন, এই মেসেঞ্জারটি কিন্তু আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনি free messenger কিন্তু ওপেন করতে পারবেন, এর আগে কিন্তু পারবেন না। এই আপডেটে ক্লিক করলে কিন্তু আপনার মেসেঞ্জারটি আপডেট হয়ে যাবে। এরপর এখান থেকে ব্যাক দিয়ে নেবেন। আপডেট হওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশন, আপনি জাস্ট এখন এই মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, অর্থাৎ আপডেট হওয়ার পরে কিন্তু এটা ওপেন করবেন। ওপেন করার আগে কিন্তু আপনাদের কিন্তু ডাটা কানেকশন কিন্তু অন থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু টেলটক সিমে কিন্তু ডাটা কানেকশন অন আছে। তো আপনার কিন্তু সিম একটাই থাকলে কিন্তু কোনো প্রবলেম হবে না, আমি কিন্তু বারবার বলতেছি। এরপর কিন্তু আপনাদের সামনে এরকম কিন্তু একটা ইন্টারফেস শো হবে। সেখানে কিন্তু আপনার মোবাইল নাম্বার দিতে হবে উপরে। তো আমি এখান থেকে ডান অফে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিব। এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হলে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড বলে কিন্তু একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এখানে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। অর্থাৎ এখানে কিন্তু আপনার ফেসবুক মোবাইল নাম্বার এবং ফেসবুক পাসওয়ার্ডটি দিতে হবে। যে নাম্বার, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন ওই নাম্বারটা দিতে হবে, আর ফেসবুকের পাসওয়ার্ডটা এখান থেকে দিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই লগ ইনের উপর একটা ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই সেভে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন find your phone contact on Messenger, আপনি যদি আপনার ফোনের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে ওইগুলো যদি মেসেঞ্জারের সাথে অ্যাড করাতে চান তাহলে কিন্তু এখানে আপনি জাস্ট টার্ন অনে ক্লিক করবেন, যদি না চান নিচে টার্ন not now A click করে দিবেন।
এই সেভ আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। সো গাইস, লগ ইন করার পরে কিন্তু আমাদের কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন হয় না, কারণ আমার কিন্তু এখানে ডাটাতে কিন্তু টেলটক সিমটা সিলেক্ট করা থাকায় কিন্তু আমার কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন হয় না। এগুলো কিন্তু ডাটার কারণে কিন্তু ফ্রেন্ডদের কিন্তু অ্যাক্টিভ দেখাচ্ছে। সো এখনও কিন্তু টেলটকে কিন্তু ফ্রি মেসেঞ্জার অ্যাভেলেবল হয় না, যার কারণে কিন্তু আমি টেলটক দিয়ে কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন করতে পারিনি। সো আমি যদি আপনাদের দেখানোর জন্য এখান থেকে রবি সিমটা সিলেক্ট করে দিই। সো আর একটা কথা হচ্ছে, আপনাদের যদি মোবাইল ফোনে একটা সিম থাকে তাহলে কিন্তু রবি সিম বা Grameenphone বা Banglalink যে কোনো সিমে কিন্তু যদি থাকে, এই সিম দিয়ে যদি ডাটা কানেকশন অন থাকে তাও কিন্তু আপনি যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনার কিন্তু সাথে সাথে কিন্তু ফ্রি মেসেঞ্জার কিন্তু ওপেন হয়ে যাবে। সো আপনি আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমার রবি সিমটা সিলেক্ট করে নিব ডাটা কানেকশনে। সো গাইস, আমি এখান থেকে টেলটক থেকে জাস্ট রবিটা সিলেক্ট করে নিব। সো আপনাদের যদি একটা সিম থাকে তাহলে কিন্তু আমি বারবার বলতেছি, আপনাদের একটা সিম থাকলে কিন্তু সাথে সাথে কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন হয়ে যাবে, কিন্তু ওই সিমে কিন্তু ফার্স্টে কিন্তু ডাটা কানেকশন অন থাকবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কিন্তু free feature on messenger from Robi Airtel কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে free feature on messenger from Robi Airtel আমাদের কিন্তু ফাইনালি কিন্তু ফ্রি মেসেঞ্জার কিন্তু ওপেন হয়ে গেল। এখানে নিচে দেখতে পাচ্ছেন সেন্ড অর রিসিভ, এখান থেকে কি কি সেন্ড করতে পারেন এবং রিসিভ করতে পারেন দেখতে পাচ্ছেন। ফ্রি মেসেঞ্জারে প্রথমে মেসেজ, এরপর ইমোজি এবং স্টিকার কিন্তু এখান থেকে সেন্ড করতে পারবেন। সো আমাদের কিন্তু এখন কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছেন একটা কন্টিনিউ অপশন রয়েছে, আপনি জাস্ট এই কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন হয়ে যাবে। সো আমি যদি এখান থেকে আপনাদের দেখানোর জন্য এখানে যদি কিছু সেন্ড করে দেখাই, দেখতে পাচ্ছেন ইমোজি কিন্তু সেন্ড হচ্ছে। সো এখান থেকে কিন্তু আমি এখান থেকে ফ্রিতে কিন্তু ইমোজি সেন্ড করতে পারবো, মেসেজ সেন্ড করতে পারবো, অর্থাৎ চ্যাট করতে পারবো। সো আমার কিন্তু এই সিমে কিন্তু এখন কিন্তু বর্তমানে কিন্তু এমবি এর উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এই যে উপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাইন ইন টু নেটওয়ার্ক কিন্তু উঠে গেছে, অর্থাৎ কিন্তু আমার কিন্তু রবি সিমে কিন্তু এমবি নেই, তারপরে কিন্তু আমি কিন্তু ফ্রি মেসেঞ্জার ওপেন করে নিয়েছি। সো এভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের ফোনের কিন্তু মেসেঞ্জারটা ওপেন করে নিতে পারবেন যে কোনো সিমে।
সো গাইস, আপনি কিন্তু এই প্রসেসটি অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু আপনার মেসেঞ্জারটি ফ্রিতে ওপেন করে নিতে পারবেন, অর্থাৎ ফ্রিতে কিন্তু আপনার মেসেঞ্জার কিন্তু আপনি চ্যাট করতে পারবেন। সো আপনি যদি এই প্রসেসটি অ্যাপ্লাই করার পরেও যদি আপনার মেসেঞ্জারটিও ফ্রিতে ওপেন না হয়, অর্থাৎ ফ্রিতে না চলে, তাহলে কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব অথবা আপনাদের জন্য নেক্সট একটি পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সো ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।